আসসালামু আলাইকুম, সৌরভ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমাদের নতুন আরো একটি ভিডিও। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমার পেছনে যে গেটটি দেখতে পাচ্ছেন এই গেটটি কিন্তু রাজশাহী থেকে অর্ডার করেছে জনাব পারভেজ ভাই, এবং এখানে তার বাবার নাম, তারপর তার মায়ের নাম, এখানে পারভেজ ভাইয়ের নাম, এখানে তার বোনের নাম লিখে নিয়েছে। আপনারা চাইলে যে কোনো ডিজাইন লিখে নিতে পারবেন। এবং উপরে দেখতে পাচ্ছেন যে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে এবং এ পাশে কালেমা লেখা আছে। তো প্রিয় দর্শক বন্ধু, আপনারা চাইলে আপনাদের বাড়ির নাম বা যে কোনো ডিজাইন বা গেটে যদি অতিরিক্ত কোনো কিছু চান, যে কোনো ডিজাইনের উপর যে কোনো নাম, যে কোনো কিছু লিখে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভাইয়ের এই গেটটিতে কিন্তু দুটি পাল্লা রয়েছে এবং একটা পকেট পাল্লা রয়েছে। এটা হচ্ছে একটা পকেট পাল্লা আর এটা হচ্ছে দুটো বড় পাল্লা, যেটা আমরা কবজা দেখে বুঝতে পারবেন। এখানে কিন্তু আমরা খুবই মোটা মানের কবজা রেখেছি। আর এবং রঙের ফিনিশিংটা দেখতে পাচ্ছেন, আমরা খুবই সুন্দর কিন্তু ফিনিশিং করে দিয়েছি। তো আপনারা যারা আমাদের কাছ থেকে গেট নিতে চাবেন, আমাদের ভিডিও যারা দেখবেন তারা অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন যে ভাই আমরা এই গেটটি আমাদের কাছে নিতে চাচ্ছি। আমরা কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন ডিজাইনের গেট তৈরি করতেছি, ভিডিও আপলোড দিচ্ছি এবং আপনারা দেখতেছেন এবং আমরা ভালো সাড়া পাচ্ছি আলহামদুলিল্লাহ। আর ভাইয়ের এই গেটটি কিন্তু আউট ফ্রেমে ব্যবহার করেছে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি অ্যাঙ্গেল এবং বক্স, এবং ফ্রেমে ব্যবহার করেছে 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি বক্স, যেটা গ্যালভানাইজ বক্স। আর আপনারা কিন্তু ভিডিও কলের মধ্যে সার্বক্ষণিকভাবে দেখতে পারবেন যে ভাই আসলে আমরা কোন ধরনের মাল তৈরি করি। আর কালারের আগে একটা ভিডিও আমি দেখাবো। আমার এই পাশে আরেকটা গেট রয়েছে, এই গেটে কিন্তু কালারের আগে প্লেট দেখতে কেমন, বক্স দেখতে কেমন, এটা দেখালাম শুধু এই জন্য যে আমরা আসলে গ্যালভানাইজ বক্স ব্যবহার করি কিনা বা নতুন শীট ব্যবহার করি কিনা। এটা কিন্তু laser cutting, MS, SS mixed করা একটি গেট। এটারও ইনশাল্লাহ কমপ্লিট হলে আপনি একটা ছোট্ট রিভিউ পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, বাইরে গেটটি রয়েছে কিন্তু পাশে 7 ফিট এবং উচ্চতা রয়েছে 7 ফিট, প্রায় 7 ফিট বাই 7 ফিট, টোটাল হচ্ছে 49 স্কোয়ার ফিট। আর এই গেটটি তৈরি করা হয়েছে 6 মিলি প্লেট দিয়ে। প্লেটের থিকনেস কম বা বেশি হলে দাম কিন্তু অবশ্যই কমবে অথবা বাড়বে। তো প্রিয় দর্শক বন্ধুরা, 6 মিলি দিয়ে মাত্র পিছনে শীট দিয়ে খরচ পড়ে মাত্র 1500 টাকা স্কোয়ার ফিট। 1500 টাকা স্কোয়ার ফিট হিসাবে 49 স্কোয়ার ফিট প্রায় 73,000 টাকার মতো আসে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আর ভাই কিন্তু পরিবহন যে অফারটা দিয়েছিলাম এই অফারে কিন্তু গেট অর্ডার করেছে, তো সেক্ষেত্রে সে পেয়ে গেছে সম্পূর্ণ ফ্রি পরিবহন খরচ। তো আপনারা যারা এখনো অর্ডার করেন খুব দ্রুত অর্ডার করবেন এবং আপনারা এই সুবিধা কিন্তু পেয়ে যাবেন। আবার দেখা যাবে যারা আমার 25শে জানুয়ারি থেকে আমরা যখন অর্ডার নেব তখন কিন্তু আবার 50% পরিবহন খরচ আপনাকে দিতে হবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, তো আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।